আজকে কাকা এটা দিব,
আরে বাইস্তা কি কও, এইটা কি বাদ হয়ে গেল নাকি এইটা?
আজকে এইটা দিব কাকা,
ও তাহলে পুরাটাই হলো খালেদ বাইক হাউসে ধামাকা চলবে আজকে।
পুরোটা ধামাকা দিব আজকে,
মানে কি শুরু করবেন কি আজকে?
হ্যাঁ ভাই ধামাকা।
পুরোটাই ধামাকা।
আপনার ভিউয়ার্সরা যেমন খালি কমের কমের কয়, আজকে দেখি আপনার ভিউয়ার্সরা ঘরে থাকতে পারে কিনা।
তাই
হ্যাঁ চলে আসতে হইব খালেদ,
পানির দামে গাড়ি দিব।
মানে কি বুঝতেছি আজকে কি শুরু করলেন চাচা ভাতিজা মিলে?
ঠিক আছে। হ্যাঁ আমাদের লোকেশনটা হলো ঢাকা উত্তর আব্দুল্লাপুর, আব্দুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে যেটা রেল লাইনের দিকে রাস্তা গেছে, ফায়দাবাদ কাঁঠালতলা লিটন স্টার স্কুলের সাথে খালেদ বাইক হাউস। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা নিয়ে আসবো, নাহলে ভালো করে লোকেশন বলে দিব। এটা হইলো 21-এ কিনা 21-এ রেজিস্ট্রেশন, 10 বছরের নাম্বার করা, মডেলটা পাইছে 20, সুপার কন্ডিশন আছে, এক টাকারও কোনো কাজ নাই, খালি মোবিলটা চেঞ্জ করবে আর চালাবে, এই কন্ডিশনের গাড়ি। কাকা এটা কয় টাকা দেবো কও তুমি?
1,80,000।
এটা কি কইলা কাকা? 1,80,000? 1,80,000 দিলে তো আমাকে চালান থুইয়া যাইতে হইব। আচ্ছা ঠিক আছে, আমার বাইশটা যেমন 1,80,000 বলছে, এই গাড়িতে আমার লস হইতাছে, তারপর আমি এটা দিয়ে দিলাম 1,80,000তেই।
কাকা ভাতিজা মার্কেটিং হবে আজকে।
আচ্ছা আচ্ছা, তারপরে আছে হলো 24-এর ভাই এফআই ডিক্স, এফআই ডিক্স একটা মুখের আচরণ নাই, একবারে প্যাকেট কন্ডিশন, শোরুম থেকে কিনা আর আমার এখান থেকে কিনা এক সমান।
আজকে দেখা যাবে জিতে কে, চাচা না ভাতিজা। 24-এ
এটা প্রাইসটা দিব হইলো 2,30,000।
ভাতিজা কি বলতে চায়?
কাকা
কাকা 2,30,000 কইছি এটা।
আপনার ভিউয়ার্সরা কি মানবে এই কথা?
হ্যাঁ কারণ তুমি তো আমার বাইশটা, তুমি যদি একটা কথা কও আমি তো না করতে পারি না, তুমি যেটা বলবো আমি ওইটাই মাইনা নিব, আমার লস না।
না, 2000 টাকা কম দিয়ে দেন কাকা।
ঠিক আছে তুমি বললা দিলাম।
না জমে নাই, চাচা ভাতিজা আজকে জমাইতে হবে।
কি কয়?
2,25,000,
2,25,000,
হ্যাঁ
2,25,000।
2 লক্ষ 25, 2 লক্ষ
2,25,000-এ ঠিক আছে। স্পেশাল এডিশন এফআই ডিক্স, সুপার কন্ডিশন আছে, চাকার তেলে কমেছে একটা।
কোথাও স্ক্র্যাচ পাবে না, কোথাও স্ক্র্যাচ নাই।
2,25,000।
2,25,000।
এই যে লাল টকটকা, ঠিক আছে লাল টকটকা, হ্যাঁ ডাবল ডিস্ক, চাকার তেলইয়া নাম্বার তেলইয়া কোনো অংশে এই গাড়িতে 10টা পয়সারও কাজ দেখাইতে পারবেন না, 10টা পয়সারও।
লাল টকটকা কি অবস্থা? লাল টকটকা
যদি এই গাড়িতে 10টা পয়সা কাজ দেখাইতে পারে, আসা যাওয়ার তো তারে গাড়ি ভাড়া দিবই, এমন প্লাস আপনি মনে করেন লাঞ্চের দাও, লাঞ্চ করাবো ওনাকে।
মডেল কত?
এটা হলো 18-তে কিনা 18-তে রেজিস্ট্রেশন, মডেল পাইছে 17, 10 বছরের নাম্বার করা।
এটা 10 বছর,
হ্যাঁ 10 বছর নাম্বার করা।
এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন 10 বছরের নাম্বার করা।
হ্যাঁ ভাই এটার প্রাইসটা রাখবো হলো 1,38,000।
চাচা ভাতিজা কি করে? এদিকে আপনি আমার দিকে দেখেন কেমনি কি?
1 লক্ষ, আরো 2000 টাকা একটু কম দিয়ে দিলাম আমি।
না জমে নেই, আপনি একটু জমা দেন তো।
আচ্ছা 22টা তো 2000 কম কইছে, আমি আর 1000 ছেড়ে দিলাম 1,35,000-এ, 1,35,000-এ, 10 বছরের নাম্বার করা আজীবন।
কত? 35-এ 1,35,000 পেয়ে যাচ্ছেন ডুয়েল টনের জিক্সার
টুবি 160 সিসি আটিয়ার, এটা 20-এর মডেল, 20-এর মডেল, 25-এ রেজিস্ট্রেশন করা, 25-এ রেজিস্ট্রেশন করা।
আরটিআর 20-এর মডেল 25
এটা হলো 2 বছরের কাগজ, first party, smart card, tax token 27 পর্যন্ত আপডেট আছে, সুপার কন্ডিশন আছে। আমি কোনো কিছু করিনি, আয়না খালি ওয়াশ করে আমি সাজাইছি ভাই। এটার ফাইনাল কইরা দিলাম 1,08,000 টাকা।
এই চাচা আপনি কি বলেন?
কে
এটা আমি ফাইনাল করলাম 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
1,05,000 টাকা।
ওয়ান পিসের নাম্বার করা,
নাম্বার করা, 20-এর মডেল, 25-এ রেজিস্ট্রেশন,
এটা নাম্বার করা, 20-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 25-এর রেজিস্ট্রেশন,
20-এর মডেল 25 করা, একদম আপডেটেড নাম্বার পেয়ে যাচ্ছেন।
25-এর রেজিস্ট্রেশন।
দেখেন digital number plate smart card available আছে, ঢাকা মেট্রো ল গাড়ি পেয়ে যাচ্ছেন 1,05,000 টাকা।
5,000 টাকা। তারপরে
এখানে আছে Discovery 125 blue colour,
কি অবস্থা এটা?
সুপার কন্ডিশন, আমাদের এখানে কোনো গাড়িতেই মনে করেন এক টাকারও কোনো কাজ থাকে না, একবারে সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি থাকে।
super condition আছে,
হ্যাঁ, কাগজ আর ইঞ্জিন 100-100 পাবেন। এটা হলো 100%-এর মাধ্যমে পাবেন। যেটা কাজ করার লাগবো ওইটা আমরা বলেই দিব। নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এটা 19-এর মডেল, ট্যাক্স টোকেন আপডেট আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
নাম্বার করা।
এটার প্রাইসটা রাখবো হলো অনলি 1,05,000 টাকা।
হয় না। এরপরে
আমি 1000 টাকা কমাই দিলাম।
না, তাও হয় না, হয় না, হয় না।
হয় নাই? কি বলেন আপনি?
ভাই আপনি বলুন তো, ফিক্স এন্ড ফাইনাল করেন আপনি।
না না, আজকে আমি বলবো,
আচ্ছা আমি আরো 2,000 কমায় দিলাম, 1,03,000।
আপনি কি জিততে চান
আমি বরাবর দিয়ে দিলাম 1 লাখ, 1 লাখ।
1 লক্ষ টাকায়? আপনি ঠকে গেছেন, বাতিল জিতে গেছেন।
আচ্ছা, আমার 22টা জিতুক, আমি তো চাই আমার 22টা জিতুক।
1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন
সুপার কন্ডিশন, এক টাকার কোনো কাজ নাই।
সুপার কন্ডিশনে 125
125 ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1 লক্ষ টাকা। এরপরে
এরপরে আছে হলো হাং, 18-তে কিনা 18-তে রেজিস্ট্রেশন, মডেলটা পাইছে 17, সুপার কন্ডিশন আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
হিরো হাং ডাবল ডিস্ক।
এটা প্রাইসটা রাখবো হইলো অনলি 85,000 টাকা।
এটা মডেল, আচ্ছা সরি নাম্বার করা না,
হ্যাঁ, নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 85,000। হ্যাঁ, 85,000।
আপনাদের হবে না, ভাতিজা লাগবে, তাও যাবে না, জমাইতে হবে আজকে।
আরো 2000 টাকা কমাই দিলাম আমি। কি কয় কাকা?
চাচা ভাতিজা মিলে জমাইতে হবে।
না কাকা, এইটা তো আর তো কমানোর কোনো অপশন নাই। যান, আমি আর 1,000 কমায় দিলাম, একবারে 82,000। যান,
এটা কাটা কাটা করা যায় না।
না না, কাটে কাটে সম্ভব না।
না সম্ভব না, না সম্ভব না, 82,000।
82,000 টাকা, 82,000 টাকায় পেয়ে যাচ্ছেন ডাবল
82,000।
ডাবল ডিস্কের হিরো হাং।
হিরো হাং। এরপরে পালসার দেখতে পাচ্ছি,
আচ্ছা,
পালসার ডাবল ডিস্ক, হ্যাঁ, অন টেস্ট অবস্থায় আছে, 20-এর মডেল।
ডাবল ডিস্ক, কি অবস্থা এটা? কন্টেস্ট আছে।
একবারে সুপার কন্ডিশন আছে। হ্যাঁ, নিবে আর চালাবে এই কন্ডিশনের, ডাবল ডিস্ক, 20-এর মডেল, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে। এটা প্রাইসটা রাখবো হলো 1,25,000।
এরপরে আপনি বলেন তো, না ভাই আপনার সাথে আপনার লাগবে, ভাতিজা
আমি 2000 টাকা কমাই দিলাম, 1,23,000।
হয় নাই, শুধু কাকারে ডাকেন। 1,20,000,
1,20,000,
হ্যাঁ যাক, আমার বাইশটা যেটা
1,20,000,
1,20,000।
কইছে এটাই ফাইনাল।
এরপরে
হ্যাঁ, তারপরে আছে হলো ডিসকভার।
100,
হ্যাঁ,
110,
সরি 110
110 CBS braking, gear shifting এবং 3D logo.
3D লোগোটা একদম আপডেট
হ্যাঁ, আপডেটটা কইলাম, একবারে আপডেটটা।
তিন অবস্থা।
হ্যাঁ, সুপার কন্ডিশন আছে, ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটা প্রাইসটা রাখবো হইলো 1,05,000 টাকা।
এরপরে
1,03,000 টাকা।
এরপরে
আমার বাইশটা একটু কমায় দাও, যাও আজকে আমি তোমার কইলাম একটু কমায় দাও।
এটা দিবেন আজকে কাটাই কাটায়
হ্যাঁ,
আচ্ছা, কাটাই কাটাই দিয়ে দিলাম 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা, শুধুমাত্র ভিউয়ার্স এর জন্য 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা। এরপরে 125
এরপরে আছে হলো 125 সিসি। ভাই চাকাটি একটু দেখায় দিয়েন।
নতুন চাকা, একদম নতুন চাকা লাগাই।
হ্যাঁ, হ্যাঁ, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, সুপার কন্ডিশন আছে, সুপার কন্ডিশন আছে। এটা করলাম ডিজিটাল মিটার এবং প্লাস ডিস্ক সহ।
কত? Disc brake.
হ্যাঁ, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, 18 মডেল। এটা প্রাইসটা রাখবো হলো অনলি 82,000 টাকা, 82,000।
এরপরে
আমি আরো 2000 টাকা কমিয়ে দিলাম, 80,000, 80,000।
80,000 টাকা, 80,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন 125 সিসি, আবার 18 মডেল।
ঠিক আছে
এরপরে গরিবের বন্ধু প্লাটিনা, তেলের রাজা,
ভাই। ও প্লাটিনা, এটা তো মনে করেন তেল না থাকলেও মনে করেন সঙ্গে সঙ্গে
তেলের রাজা
তেলের রাজা, তেলের রাজা,
আস্তে আস্তে যায়। হ্যাঁ, এটা হলো ডাবল এলইডি সেলফের গাড়ি, ডাবল এলইডি সেলফের গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারেন। প্রথম মালিক হওয়ার সুযোগ আছে, বুঝছেন?
কত দেবেন?
প্রথম মালিক হওয়ার সুযোগ আছে। এটা প্রাইসটা রাখবো হলো 55,000।
এরপরে
19-এর মডেল করলাম 55,000 টাকা।
জমে নাই, আপনাকে লাগবে, ভাতিজাকে লাগবে, জমাই হবে
দাও
ভাতিজাকে লাগবে আরো 2000 টাকা কম।
না, আরেকটু কাটে কাটায়
দাও দাও, কাটা কাটা দাও, 50,000-এ, 50, হ্যাঁ 50,000,
কাটাই কাটাই দিয়েছি তো 50,000 টাকা। আজকে কিন্তু 50,000-এ দিয়ে দিলাম গাড়ি,
টাকায়
50,000।
50,000-এ,
50,000-এ,
হ্যাঁ, পুরা ঢাকা শহর চ্যালেঞ্জ।
50,000-এ।
মাত্র 50,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন প্লাটিনা, তাও আবার ডিজিটাল মিটার। এরপরে
তারপরে হিরো এসিভার, ভাই এটা হলো ঢাকার বাইরের নাম্বার, আপনার নাম্বারটা দেখায় দেন, ঠিক আছে?
হিরো এসিওয়ার নারায়ণগঞ্জের, ও
না না,
নবাবগঞ্জ।
নবাবগঞ্জ।
নবাবগঞ্জে, এটা ঢাকার বাইরের নাম্বার। হ্যাঁ, কাগজ দিতে পারবো ভাই, এটা মালিকানা করলাম আমরা, ঢাকাতে নিলে আমি মালিকানা দিতে পারবো না, যেই ভাই নেন নিবেন এইটা বুঝা। এটা প্রাইসটা রাখবো হইলো অনলি 60,000 টাকা।
এরপরে
এরপরে এটার কিছু করার নাই ভাই, এই 150 সিসির গাড়ি, হাঙের ইঞ্জিন যা আছে হাঙই ধরতে গেলে এটা, হ্যাঁ 60,000 টাকা।
60,000 টাকায় 100।